ভাই, ভাই কি আপনি হাত বাইতে রাখছেন কেন? ভাই হাতটা খুলে দেন।
আমার চিনোস না? আমি তো ডিরেক্টর,
কিসের ডিরেক্টর ভাই? আমি তো আর নাটক করবো না।
আমি তো নাটকের না, আমি তো মৃত্যুর ডিরেক্টর।
ও বন্ধু তুমি, বন্ধু হাতটা খুলে দাও।
আমি তো তোর হাত খুলতে পারবো না। আমার হাতেই তোর মৃত্যু।
বন্ধু, মোবিল রে দেখছিস?
না, আমি তো জানি না। ও তো কালকে থেকে আমার সাথে কথাই বলে না। তুই দেখ ও কই আছে।
ए जोहान, আমাদের जो मोबिन है ना, उसको देखते हैं?
मैंने नहीं देखा मुबिन को, मुझे क्या पता मुबिन कहाँ है, मैं तो कश्मीर से आया हूँ।
কি কয় কিচ্ছু বুঝি না। তুষার, মোবিন রে দেখছো?
মুবিন দেখা কি আমাদের তো?
আরে মোবিন, তুই এনে? আমি তোরা সারা হোস্টেল খুঁজে বেড়াইতেছি।
আর কইলে কি হবে বন্ধু, আমি তো আর বাঁচবো দুই তিন দিন।
কেন, তোর ওই হোয়াইট বাবা তোরা আবার কিছু কইছে নাকি?
সাদা বাবার নিয়ে উল্টা পাল্টা কথা বলা আমার একদম অপছন্দ। ওনার ক্ষমতা সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
হ্যাঁ শুনছি শুনছি, এর আগে তো তোর একবার বলার চাক পাড়ার মন্ত্র দিছিল, আর ওটা পরে তুই গেছিলি বলার চাক পাড়তে, এরপর তোর কি হয়েছিল আমরা জানি না।
দূর, তোর সাথে আর কথাই বলবো না।
তা বন্ধু শোনো, রাগ করো না, কি হয়েছে কইলা কো, মনটা হালকা হইব।
সকালে গেছিলাম বাবার কাছে স্বপ্নের তাবির করতে।
বাবা সাদা বাবা, মারহাবা মারহাবা, হে বাবা, হো বাবা, হে বাবা, সাদা বাবা সাদা বাবা, মারহাবা মারহাবা, সাদা বাবা সাদা বাবা,
জয় সাদা বাবা, জয় সাদা বাবা।
গান থামাইলি কেন?
বাবা, আপনার ভক্ত এসেছে। বাবা বলেছেন বসতে, বাবা বলেছেন হাত দিতে।
বিপদ, ঘোর বিপদ। আগামী তিন দিনের মধ্যে তোর মৃত্যু হবে, তোর বন্ধুর হাতে হবে।
বাবা তাইলে উপায়?
দশ হাজার একশো এক টাকা প্রয়োজন।
হুম, কম আছে।
বাবা, এক টাকা তো বাংতি নাই।
যা আছে দিয়া যা।
হুম।
বাবা বলেছেন চলে যেতে।
জয় জয় সাদা বাবা,
সাদা বাবা সাদা বাবা, মারহাবা মারহাবা, সাদা বাবা সাদা বাবা, মারহাবা মারহাবা, হে বাবা, ও বাবা, হে বাবা।
বন্ধু দুঃখ করে লাভ কি, বাস ভাইয়ের দুই তিন দিন একটু আমোদ ফুর্তি করে যাও।
হ্যাঁ বন্ধু, তোমার কথা শুনে বড়ই ভালো লাগলো। আসলে জীবনে তো কতই ভালো আছিলাম, তবে ইচ্ছা আছিল একটা একটা বোতল খাই।
এই এলাকায় তো দেশি ছাড়া কিছু পাবা না, দেশি চলবো।
আর আমি কি বিদেশি খাইছি? দেশি বিদেশির পার্থক্য কি আমি জানি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাতে একটা দেশি ব্যবস্থা হবে।
বড় ইচ্ছা ছিল পরশ I love you বলবো, আর হলো না। তার আগে প্রেম করে ফেললো।
বন্ধু তুই বলবি, কালকাই ওরে বলবি I love you.
ওকে বন্ধু, আমি কালকে ওরকম I love you Parash, I love you.
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে
বন্ধু, ও তোর বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতেছে।
আরে বেটা, তুই তো বাঁচবি আর দুই তিন দিন, বইলা ফেল, পেটে কথা রেখে মরবি।
ওকে বন্ধু, তাহলে বলি।
তুমি আমাকে আরো কাছে থেকে
পরশ, তোমার সাথে একটু কথা বলবো, একটু এদিকে আসবা?
এখানেই বলেন।
মানে মানে আমি আমি যখন যখন তোমাকে তোমাকে প্রথম দেখি তখন থেকে মানে মানে আমি তোমাকে I love you, আমি তোমাকে ভালোবাসি।
আপনার মাথায় কি সমস্যা আছে? আমি একজনের সাথে অলরেডি রিলেশনশিপ।
ওই মিয়া ফাইজলামি করো, সাহস বেশি হয়ে গেছে। কোন ব্যাচ তুমি?
বন্ধু, জীবনে এই প্রথম তুমি একটা সাহসিকতার কাজ করলা।
হ বন্ধু, কারো না মারলে তো বুঝতামই না মারার কি সুখ। আমি পরশের প্রেম প্রস্তাব দিয়া যতটা না খুশি হয়েছি, ওর বয়ফ্রেন্ডরা মাইরা তার চেয়ে আরো অনেক বেশি খুশি হয়েছি। অবশ্য জীবনে আরেকটা ইচ্ছা ছিল, সুইজারল্যান্ড যাব, আকাশ থেকে বরফ পড়বে, টোকায়া টোকায়া খাবো। বন্ধু, তোর কাছে কত আছে দেখতো?
আমার কাছে আছে দুই তিনশো টাকা।
পাঁচ সাতশো টাকা দিয়ে তো আর সুইজারল্যান্ড যাওয়া সম্ভব না। চল রাতে ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি।
ভালো একটা রেস্টুরেন্টে একজনের খাওয়া দাওয়া করতে তো পাঁচ সাতশো টাকা লাগে।
তাহলে চল চিন্তাই করি।
এই তুই কি পাগল? ছিনতাই করতে তো অস্ত্র লাগে, অস্ত্র কই পাবি?
তুই চাদর নিচে কাছে ডাল ধরবি, যা বলার আমি বলবো।
যা আছে দেয়া দেন, নাইলে এক পাশ দিয়ে ঢোকাবো, অন্য পাশ দিয়ে রক্ত টপটপায় পড়বে।
আমি তো আগেই বলছিলাম যে জায়গাটা ঘুরতে ভালো না, তারপরেও যে কেন ঘুরতেন।
সবাই কর।
মোবাইল মানি ব্যাগ সব নিয়ে গেছে, পিটা একা লাল করে দিছে, খালি আমি কালো দেখে বোঝা যায় না। তোর জীবনের শেষ ইচ্ছা পূরণ করতে যায় আমার জীবনটাই শেষ।
দুঃখিত বন্ধু। বন্ধু তুমি ঠান্ডা মাথায় বসো। নিশ্চিত মৃত্যুর খবর যাই নাও, মানুষ মৃত্যুর ভয় পায়, সবই ক্ষতি হওয়ার ভয়, এটাই মানুষের ধরন।
এই ভাই যা তো, যা যা।
এই বৃষ্টি, এদিকে আসো। আজকে যদি তোমার কিছু চাইতে দেওয়া হয় তুমি কি চাইবা?
মার অসুখ, কাম যাইতে পারে না, কয়েকটা টাকা দিলে খাবার কিনে নিয়ে যেতাম।
খাওয়ার বদলে খাওয়াইলি মায়ের, এমনকি তুই আমার cbmc পর্যন্ত হাঁটাই নিয়ে যাবি?
বন্ধু আজকে তো যাইতে তা করে বেড়াইতেছি, মজা লাগতেছে, কিন্তু যে শান্তিটা ওই পিচ্চির হাসির মধ্যে পাইছি এই শান্তিটা আর কোথাও পাই নাই। বন্ধু চল এখন উঠি।
এই খালি।
তোর কাছে তো টাকা পয়সা নেই, ভাড়া কই থেকে দিবি?
এই যাত্রায় মাইরটা না হয় আমি খাইলাম। মানুষ যদি কালকের জন্য আজকের সুখ না বাঁচায় রাখতো তাহলে মানুষের জীবনটা আরো সুন্দর হতে পারতো।
মায়ের খায় তো পেট ভরে নাই, তুই যদি আর একটা কথা বিশ্বাস করে আমি লাথি মেরে ফেলাই দিব।
রঙের মানুষ, ও রঙের মানুষ, রঙ্গিলায় আকাশে উড়াও অন্তরের হাউস, তুমি রঙ্গিলায় আকাশে উড়াও অন্তরের হাউস। ভাবের হাটে সৌদা করে রঙের হাটে যাও, ভাবের হাটে সৌদা করে রঙের হাটে যাও, অন্তর বাহির এক করিয়া এক তারে বাজাও রে মানুষ, ও রঙের মানুষ, রঙ্গিলায় আকাশে উড়াও অন্তরের হাউস।